বিভাগ না হয় আমরা আলাদা রাষ্ট্র রাষ্ট্র করব, তারপরে কোন নামের কোন নবজেলার সাথে আমরা নোয়াখালীরা যাবো না। আলাদা রাষ্ট্র করার মতো নোয়াখালী সেই আলাদা সব কিছুই আছে। বাংলাদেশ থেকেও বড়, দশ গুণ বড় আমাদের নোয়াখালী। নোয়াখালীর যে আয়তন বৃদ্ধি পাইতেছে, বাংলাদেশ থেকেও বড় অঞ্চল হইতে যাচ্ছে।
চিন্তা করছেন নি কি পরিমাণ মেয়াদ ছাড়াতে গাঞ্জা খাইলিছে? তে কথাটা কিটা গুলো ডাক রাষ্ট্র ঘোষণা করবে, এটা হলো আলাদা বিষয়। বাংলাদেশের থেকে নাকি অনেক বড় নোয়াখালী, তার ও নোয়াখালীর আয়তন নাকি বাড়তাছে। ভাই বিশ্বাস করেন, মানে তারা মানে বিবেকের কথাটা হইন না, তার মাথাটা মানে পুরোটা আউট হয়ে গেছে। আমি মানে ইমিডিয়েটলি একটা জিনিস কই, আমরা কুমিল্লাতে ত্রাণ তুলে তোরা দে, তোরা একটা মেন্টাল হসপিটাল দে, আর যেত মেন্টাল আছে সবটিরে তোরা ভর্তি কর, এটা একটা ভালো ভাই। তোরা বিবেক কোনোদিনও পাইতি না, ছাগলের তিন নম্বর বাচ্চা মতো সিলেবি বিবেক পাইতি না। কুমিল্লা কোন আঙ্গুল শুরু, তাই এখন আমরা আঙ্গুল শুরু করছি, আইকলা বাস শুরু করে দেবো তোরা কথা বলতা। তোরা কুমিল্লা নিয়ে আর কোনো কথা কইছে, তোরা পারলে বিবেক নিয়ে তোরা দেশ না, তোরা একটা আমেরিকার মতন বানালে এটা রাজধানী করলা, তোরা যেটা মন এটা করলে এটা আমটার বিষয়। তবে আমটার নাম লয়ে কিছু কথা না, তোরা আমটার নাম লবি একবার ধরে ধরে ফেদাম, ওইটাই করে দিলাম শুধু। ভালো হয়ে যা মাসুদ, অন ভালো আছে, ভালো হয়ে যা।